দেখা। এখানে বেলুন সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো কেকও চলে এসছে, কেক চলে এসছে আমাদের বার্থডে বয়। ইয়ো হয়েছে।
এই যে বার্থডে বয়ের মা, বলো কিছু।
কি বলবো, বার্থডে বয়ের মা কিছু বলবে না আজকে, বার্থডে বয় বলবে।
মনে হচ্ছে ভেজিটেবিলের ইয়েতে বই, পেছনে সবজি।
সবজি কেন এসছে সেটাও বল। এগুলো উনিশ তারিখে আমার বাড়ি কালী পুজো।
এই দেখো প্যান্ডেল তৈরি,
ফ্ল্যাশটাকে হোয়াইট কর, তাহলে বোঝা যাবে, নইলে বোঝা যাবে না।
দেখো প্যান্ডেল তৈরি।
কি কারণে?
আর
বল উনিশ তারিখ কালী পুজোর জন্য।
শুনতেই পাচ্ছে তোমার গলাতে।
না বলে দে, করছিস যখন বলে দে সেটা।
প্যান্ডেলটা তৈরি হয়েছে কারণ পরশুদিন কালী পুজো উনিশ তারিখ।
এবার যা ভোগ করা
কিছু চাই না, আমি উঠি।
তোমরা আগের বারেও দেখেছিলে, এবারেও উনিশ তারিখ কালী পুজো।
না, এগুলো আরো ভারী, আরো ভারী ভর্তি হলে।
আর এখানে চলে এসছে
হাই, মশা কামড়াচ্ছে।
এটা বার্থডে বয়ের, এটা দেখা, এই
কি কি
এরকম রয়েছে যে,
যে বার্থডে বয়, এটা বার্থডে বয়ের পিসি।
হুম,
কি এটা কি?
ইনি হচ্ছেন বার্থডে বয়ের পিসি, ইনি হচ্ছেন বার্থডে বয়ের দিদা মাম্মাম, ইনি হচ্ছেন বার্থডে বয়ের দাদু দাদাই।
আর এই যে,
কাকে বলছে?
তুইও বল আমি বার্থডে বয়ের দাদা। ওমা তোকে,
ও মাকে, ওর মাকে
ইনি হচ্ছেন বার্থডে বয়ের দাদা। এই যে
তো চলো আবার শুরু করি, দেখি সবাই আসুক ধীরে ধীরে।
এইখানে তো মশা কামড়াচ্ছে।
ছোট্ট যাবে মিনি ব্লগ,
কোথায় পাঠাচ্ছে তুমি?
আর এইখানে সব ইয়ে
কাকে পাঠাচ্ছে?
এটা ইউটিউবে ব্লগ।
কালী পুজোর
ও এসব করছে।
জিনিসপত্র চলে এসছে, সবজি সবজি। তো চলো লাইটিং সব চলে এসছে।
হ্যাঁ
হাই বলো
নামো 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 নামো। হ্যাঁ, এই যে নেমেছে নেমেছে।
হাই
দেখি।
সবাই নেই তো কার কার না চাইয়ে বলো বলো।
সবাই, এই দাদু, হ্যাঁ পূজাকে দেখা।
অনেকগুলো বিয়ে আছে।
বিয়ে বৌভাত অনেক কিছু আছে। আর এটাকে দিয়েছিস
এই দেখো কেকটা পুরো,
না, বউ ভাত না, আজকে বিয়েই আছে।
না? বিয়ে, সরি, বৌভাত হচ্ছে
বিয়ে আছে আজকে, প্রথম
এই যে কেকের
ইয়েতে।
হ্যাঁ, আজকে বিয়ারই ডেট খালি।
ফাইনাল লুক।
প্রথম ডেট বিয়ে আজকে। কি করবি কি করবি কি নিবি বল, কি নিবি?
তো
বাবু ধরো না, ধরিস না, ধরিস না বাবা,
ও ধরা হয়ে গেছে।
বাবালে বাবালে,
এই যে এই যে
আচ্ছা ঠিক আছে, কেউ কিছু বলেনি, কেউ কিছু বলেনি।
এই দেখ ক্যামেরা
নাও নাও
কিছু হয়নি, কিছু হয়নি,
হচ্ছে, এই যে এই যে
নাও নাও
কিছু হয়নি।
হাই হাই হাই,
নাও, খেয়ে নাও খেয়ে নাও।
লজ্জা পেয়েছো?
না, উনি কেকটা ধরেছে।
যা ওখানে যা, তুই চলে যা।
ও
আরে কপালটা
আর একটা জ্বালা, আর একটা জ্বালা।
জ্বালিয়েছে, বাহ কপেছে।
দাদু, এটা তুমি জ্বালাও, আমি ভয় পাই।
ঘুরে গেছে।
না না, একটু সময় মোটেও লাগে না, দিলে সাথে সাথে হয়ে যায়।
হ্যাঁ বাপ রে বাপ,
টাকা টাকা টাকা।
দেখতে পাচ্ছ?
হুম।
যা তোরা একটু পাশে যা, তোরা একটু পাশে যা।
যা বা মোমবাতিটা নেবাবি তো।
এটা কি মামা?
বাবু মোমবাতি আগে নে বাবু, হ্যাঁ ওটা সরা, ওটা সরিয়ে নে।
লাইট জ্বালাবি না?
মোমবাতিটা নেবা।
লাইট
বস, একটু একটু বসে পড়, একটু বসে পড়।
পুরোটাই ভিডিও কর, স্ক্রিনশট নিয়ে নেবো। যা না তুই একটু যা, ফটো উঠছে না তো।
পেছনে পেছনে
এখান দিয়ে ফটো তুলে,
এই যে গোলু মামা,
ইয়ে আছে, পেছনে কিন্তু ইয়ে আছে, দেখে বস।
এখান দিয়ে ফটো তুলে।
ঠিক আছে নে নে নে
এই যে গোলু মামা, মামা,
না নে,
এই
বস তুই, তুই যা বস,
গুলু মামা,
বস
ওই সরে দিছিলি তো।
তুই ওর উপরেই বসে পড়।
বাবা মোমবাতিটাকে নিবা।
ও মামা, এই যে গুলু মামা,
বস।
বসে যাবে তো, বস না।
এই দেখো বড় happy birthday to you, happy birthday
Happy birthday
light না জ্বালালে কি করে
to you, happy birthday dear Golu mama, happy birthday to you.
birthday happy birthday to you.
ও মা, তুই অন্যদিকে তাকিয়েছিস দেখ, গোলু মামা কেক কেটেছে দেখ।
কি করছে গোলু মামা?
এই যে গোলু মামা কেক কেটেছে। কি করেছে গোলু মামা?
ভালো করে কাট বাবা, ভালো করে কাট।
কি করেছে মামা?
গোলু মামা কি করছে গো?
কি করেছে গোলু মামা? মামা
না তাকা সবাই।
কাট ভালো করে। হ্যাঁ, এই যে এবার দে কাট, এই ইয়ে দে।
আগে দিকে দিতে হবে না, আমার
পারবি
পারবি
ধরে নিয়ে
পারবি।
পারবি।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে কেটেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো
হ্যাঁ
দিচ্ছে দিচ্ছে
সেরা।
আস্তে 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 করে, আস্তে করে সবাইকে একটু একটু করে খাইয়ে দাও,
দিচ্ছে দিচ্ছে গোলু মামা দিচ্ছে দিচ্ছে মামা দিচ্ছে।
পুটলিকে দে।
সবাইকে দাও। ওরে বাবা রে।
হ্যাঁ হ্যাঁ,
বাবাকে ডাকো, আমার মামা আসো।
পাপা নেই,
পাপা
টেস্টি টেস্টি
পাপা কোথায় গেছে?
দাঁড়া, আমি একটু খাইয়ে দিই, আমি একটু খাইয়ে দিই।
মামা, টেস্টি।
পাপা নেই তো কোথায়?
আবার তোমাকে দেখে।
হুম,
আও you you.
কি হলো?
ভয় পাচ্ছে, ওই জন্য তাকাই না ওর দিকে।
আসো। ফার্স্ট ক্লাস বানিয়েছে কেকটা।
আমি তো নিচে নামতে পারছি না এত এর মধ্যে, তুই উঠে আয়।
তুই উঠে যা।
কে দিচ্ছে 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 দিচ্ছে, দাঁড়াও, দিচ্ছে দিচ্ছে।
বল যদি তুমি দাঁড়াও, ভালোবাসো কেক খেতে?
সবাইকে খাবা। হুম, পিসিদের
উঠতে পারছে না ও। ও দেখছে, এবার একটু উঠে পড়।
ও দেখ
ও বাবা ও বাবা কি দেখছো তুমি? ও দেখছে কিরকম করে।
এবার পিসিদের খাওয়া।
নে,
ওইখানে তোল।
কি দেখছো সোনা?
হ্যাঁ।
ও দেখছে, ওকে দিচ্ছে না বলু মামা।
এই বলছি কি কে তারক?
আর পিসিটা তোল, পিসিটা তোল একটু। তোলা হয়নি।
আমি নিয়েছি তো।
আরে তুমি তোলো একটু, একটু নাও না।
হুম
হ্যাঁ দেবী, দেবী আন্টিটা নে।
না একটু বোনের সঙ্গে তোর, একটু বোন,
হুম,
আর ওর সাথে তোল, ওর সাথে তোল।
এটা ওর সঙ্গে
এটা একটু করে দে।
মুখে নেবে না, আমার ভয় থাক।
মুখে নে।
সব উঠছে।
নে।
গুলু মামা,
ওরে বাবা, ওরে বাবা। এবার নিজে খেয়ে নে।
এলে বাবালে হয়েছে না।
দাঁড়া আমি কে দিই।
উফ, দেখছো
আমার যেমন কেকের উপর দাঁড়িয়ে আছে।
না না না, আসলে তুলে ফেললো একটুখানি, ও
দেখছো ওর অবস্থাটা?
দিচ্ছি দিচ্ছি তোমাকে,
ফেললো।
এই সর দেখি।
দেবো দেবো দেবো।
হ্যাঁ পায়ে পায়ে যাবে। এরকম করে তোলে, এরকম করে তুলে
এই খেয়েছিস ভালো?
ও আসবে তবে ঠাকুর আনাবে।
হ্যাঁ।
পুজোটাও তো পড়েছে এমন দিনে।